হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ী, তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে GURU.Markets। আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই ভিডিওর বর্ণনায় সাহায্য ফর। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটি আপনার রাজকীয় লাইক দিন। প্রকল্পটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার থাম্বস আপ খুবই গুরুত্বপূর্ণ। GURU.Markets। SIGA Technologies Inc., ticker SIGA. 04 September 2024 পর্যন্ত বর্তমান তথ্য ব্যবহার করে পর্যালোচনাটি করা হয়েছে। GURU.Markets SIGA Technologies Incorporated. Coronavirus 22 company বিশ্লেষণের জড়িত এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে ভিডিওটি পজ করা সম্ভব। আমরা আপনাকে সংগঠনের প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করার জন্য আমন্ত্রণ জানা। টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। ভাল বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। কর্পোরেশনের বাজার মূলধন SIGA Technologies Inc. মূল্য 055 বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন 108 বিলিয়ন। SIGA Technologies Inc. 051 শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 0.16 বিলিয়ন, 22 বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। SIGA Technologies Inc 0.734% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ভারসাম্য মূলধনের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পা। ভাগ SIGA Technologies Inc. বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 0.51%। বৈদের মূল্য 0.734%। এটি বাজার মূল্য শেয়ারের 44% বৃদ্ধি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্য ভাল 1 পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন SIGA Technologies Inc. পর্যালোচনার একেবারে শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত বিশ্লেষণ দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির 0.002 বিলিয়ন আর্থিক দায় রয়েছে।
বুক ভ্যালু থেকে ইউএন কোম্পানির ইকুইটির 1.3% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার জন্য স্কোর খুব ভালো 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আর এর অনুপাত 6.5। উপশ্রেণীর গড় হল 0, এটি উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য তার লাভের মূল্য খুব ভালো 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 84 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য 489 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় 5.5% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভের কর্মক্ষমতার মূল্য ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল 3.2। 3-6 এর সাব ক্যাটাগরির গড় উপশ্রেণীর গড় থেকে 11% কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্য ভালো 0.5 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 170 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব 180 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে 6% বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে আমি আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করার জন্য অনুরোধ করছি আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে। আপনি সেই ব্যক্তি হবেন যিনি প্রকল্পটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন। GURU.Markets। বিক্রয় মার্জিন 4.86%, সব ক্যাটাগরিতে গড় বিযোগ 6.3%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 5.49%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.19%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 168% কম। এবং এটি কোম্পানির বর্তমান শেয়ার বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখা। SIGA Technologies Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে।
কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ হল 12242 হাজার ডলার এবং উপশ্রেণীতে 4552 হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 1689%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভ 18644 হাজার ডলার। সব ক্যাটাগরিতে গড় বিযোগ 81 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির পারফরমেন্সের মধ্যে পার্থক্য হল 1945 হাজার। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান ভালো 05 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর আয় 3842 হাজার। উপশ্রেণীতে 1278 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 201%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান ভালো 05 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল 152%, উপশ্রেণীর জন্য গড় 67%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচ। প্রযুক্তিগত নির্দেশ রসাই 14 কোম্পানির জন্য 39%-এর একটি স্তর দেখায় SIGA Technologies Inc. উপশ্রেণীতে রসাই স্তর 14 প্রায় 44%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান SIGA Technologies Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা SIGA Technologies Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে 1-2 মাসেরও বেশি কোম্পানির শেয়ার SIGA Technologies Inc 806% পরিবর্তন দেখায়। সব ক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে -184%। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে আমাদের এই সত্যটি নোট করা দরকার। সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 6 পা। উপশ্রেণীর গড় ফলাফল হল -27 পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে সামগ্রিকভাবে বাজারের গড় রেটিং হল 0.3 পয়েন্ট 6-5 পয়েন্টের স্কোরের বিপরীতে SIGA Technologies Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি। এটি আপনার জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূলধন সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের উপর ভিত্তি করে SIGA Technologies Inc. তথ্য এবং রেফারেন্স মূলধন System GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। যে কারণে একটি চুক্তি খুলুন SIGA Technologies Inc sub ক্যাটাগরিতে সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যি সবচেয়ে চমৎকার দর্শক।